এসআইআর সংক্রান্ত চলমান প্রশাসনিক প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হল দিনহাটায়। শুক্রবার দিনহাটার মহকুমা শাসক ভারত সিং এর দপ্তরে এই বৈঠকে অংশ নেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বৈঠকে এসআইআর সংক্রান্ত বর্তমান অগ্রগতি, ভবিষ্যৎ কর্মপরিকল্পনা এবং প্রক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত মত বিনিময় হয়। বিশেষ করে সাধারণ মানুষের সঙ্গে যুক্ত বিষয়গুলিতে স্বচ্ছতা বজায় রেখে কিভাবে এই প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। এই বৈঠকে সাংসদের পাশাপাশি উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, এছাড়াও একাধিক জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিরা। সকলেই নিজ নিজ মতামত তুলে ধরেন এবং প্রক্রিয়াটি যাতে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন হয় সেই বিষয়ে প্রশাসনের সঙ্গে আলোচনা করেন। সূত্রের খবর, বৈঠকে বিশেষভাবে উঠে আসে আগামী আঠাশ তারিখ থেকে শুরু হতে চলা এসআইআর সংক্রান্ত শুনানি পর্ব। শুনানি কিভাবে পরিচালিত হবে, সাধারণ মানুষ কিভাবে নিজেদের বক্তব্য পেশ করতে পারবেন এবং প্রশাসনিক স্তরে কিভাবে সমন্বয় বজায় রাখা হবে, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে প্রশাসনিক কর্তৃপক্ষ ও জনপ্রতিনিধিদের মধ্যে সমন্বয় বজায় রেখে এসআইআর প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার উপর জোর দেওয়া হয়। প্রশাসনিক স্তরে নিয়মিত যোগাযোগ ও সহযোগিতার মাধ্যমে কোনো ধরনের বিভ্রান্তি বা অসুবিধা যাতে না হয় সেই বিষয়েও আলোচনা করা হয়েছে বলে জানা গিয়েছে। এই বৈঠককে কেন্দ্র করে এসআইআর সংক্রান্ত প্রক্রিয়ায় আগামী দিনে আরও স্পষ্টতা আসবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
আশা একটু বলবেন।
কারণ উনত্রিশ তারিখ থেকে হিয়ারিং, আঠাশ তারিখ থেকে হিয়ারিং শুরু হচ্ছে। তো হিয়ারিংয়ের সময় যাতে মানুষ সুস্থভাবে তাদের ডকুমেন্টস বা কাগজপত্র দেখাতে পারে, সে ব্যাপারে এসডিওর সঙ্গে কথা বলা। এবং আমরা সর্বতোভাবে চাই যে বাংলার প্রত্যেকটা মানুষ তাদের যাতে ভোটাধিকার রক্ষা হয় এবং যেভাবে বিজেপি এবং ইলেকশন কমিশন বাংলার মানুষকে বা ভারতবর্ষের মানুষকে ডি ভোটার করে এদেশ থেকে তাড়ানোর চক্রান্ত করছে অথবা ডিটেনশন ক্যাম্পে তাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে, আমরা সেটা যাতে তাদের সেই দুরভিসন্ধি যাতে সফল না হয় সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। জাস্ট আলোচনা করার জন্য এসডিওর সঙ্গে আমার দেখা হয়নি, প্রথম জয়েন করার পর আজকে সৌজন্য সাক্ষাৎ হলো এবং এই বিষয় নিয়ে আমি জানতে পারলাম। ওনারা অসুবিধার কথা বললেন যে এত মাইক্রো অবজারভার আসছে প্রত্যেকটা অ্যাসেম্বলিতে পনেরো জন করে, সেই অবজারভাররা থাকবেন কোথায়, তাদের থাকা খাওয়ার সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো। কারণ তখন যারা ছিটমহলে যে সময় তাদের নাম বিনিময় হয়েছে তার আগে তাদের অনেকের বিয়ে হয়ে গেছে এবং বিয়ে হওয়ার সুবাদে সেখানে অন্য জায়গায় তাদের ভোটার তালিকায় নাম উঠেছে। কিন্তু এখন ছিটমহলের বাসিন্দারা সিটিজেনশিপ পেয়েছে দু হাজার পনেরো সালে, কিন্তু এই জায়গাটা অনেক দিন আগের থেকেই তারা ছিল এবং এখানে ছিটমহল হওয়ার সুবাদে ভারতের সঙ্গে তাদের অবাধ যাতায়াত ছিল এবং বৈবাহিক সম্পর্ক তৈরি হয়েছে। এবং সে ব্যাপারে আমরা কথা বলবো যে তারা তো এখন ভারতবর্ষের বাসিন্দা, তার বাবা মা ছিটমহল বিনিময়ের সঙ্গে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার একটা উভয় যৌথ সিদ্ধান্তের ফলে ছিটমহল বিনিময় হয়েছে, তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে। তাদের ছেলেমেয়েরা তো বিদেশি হওয়ার কথা না। সেটা আইনের কি প্রক্রিয়া আছে, কীভাবে সেটাকে করা যায় সেটা।